আসসালামু আলাইকুম প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, আমরা তোমাদের বাংলা ব্যাকরণ ও নির্মিতি বইয়ের বিরাম চিহ্ন এটা শিখাবো। দেখো, যারা আগের ভিডিওগুলো দেখো নাই তোমরা দেখে আসবা, তোমরা আমার বইগুলো দেখবা, এরপরে আমি তোমাদেরকে সাজেশন দিব এমসিকিউ এর, এই সেই এমসিকিউ এর ভিডিওটা দেখবা, একটা ভিডিওতে সব দিয়ে দিব। ওকে, তবে তোমরা কমেন্ট বক্সে লিখবা কার কোন চ্যাপ্টারগুলো আছে, তাহলে আমি ওইগুলো সাজেশনের মধ্যে ইনক্লুড করব, ঠিক আছে? তাহলে দেখো বিরাম চিহ্ন, দেখো কমা ঊর্ধ্ব কমার ব্যবহার। দেখো এই যে লিখিত বাক্যে ছেদ বা বিরাম, ছেদ চিহ্নের অপর নাম কি? বিরাম চিহ্ন। ছেদ বা বিরাম বোঝানোর জন্য যে চিহ্নগুলো ব্যবহার করা হয় তাদেরকে ছেদ চিহ্ন বা বিরাম চিহ্ন বলা হয়। ও কিছু থামতে হয়, কিছু থামতে হয় না, থামাকে বলে বিরাম। বিরাম মানে বিরতি দেওয়া। থামার সাধারণ নাম কি বলতো? এই থামার সাধারণ নামকে বিরাম বলা হয়। আমরা যখন কথা বলি তখন একটু বাক্যের সবটুকু অংশ এক নিঃশ্বাসে উচ্চারণ করতে পারি না, তাই না? ফুসফুসে বায়ু সঞ্চারের বা ফুসফুসকে বিশ্রাম দেওয়ার জন্য শ্বাসযন্ত্র মাঝে মাঝে থামে। এই যে ফুসফুসে কে বিশ্রাম দিতে হয়, এই জন্য শ্বাসযন্ত্রকে মাঝে মাঝে থামতে হয়। তবে এই থামার মধ্যে রয়েছে একটা নিয়মের ধারাবাহিকতা, মানে এক নাগারে উল্টাপাল্টা করলে বললে হবে না। হ্যাঁ, তুমি এখানে যেও না, হ্যাঁ গেলেই গন্ডগোল হবে। তুমি যদি এখানে থামো তাহলে একরকম হবে, তুমি এখানে যেও না গেলেই গন্ডগোল হবে। দেখছো, দুই রকম অর্থ হলো না? হ্যাঁ, তার মানে অর্থ চেঞ্জ হয়ে যাবে। এই জন্য কি করতে হয়, বিরাম চিহ্ন দিতে হয়। মানে এক কথায় মাঝে মাঝে থামার জন্য যে চিহ্নগুলো দিতে হয় তাদেরকে ছেদ চিহ্ন বা বিরাম চিহ্ন বলে। বিরাম চিহ্ন বক্তব্য বা লেখার ভাষাকে বোধগম্য, সুস্পষ্ট ও সুবিন্যস্ত করে থাকে। কৃষিকে দেখো বিরাম চিহ্নের কাজ, দেখো বিরাম চিহ্নের কাজ কিন্তু তিনটা। কয়টা বলো তো? এটা মনে রাখবা। বিরাম চিহ্নের কাজ হলো তিনটা, এটা এমসিকিউতে আসে। বাক্যে ব্যবহৃত পদগুচ্ছকে কি করে? পদগুলোকে ভাব অনুসারে অর্থবহ করে, বাক্যাংশগুলোকে সংগঠিত পৃথক করে, আলাদা একসাথে করে বা আলাদা করে, আর বাক্যের সমাপ্তি নির্দেশ করে, কখন বাক্য শেষ এটা নির্দেশ করে। কৃষিকে দেখো এখানে কতগুলো গুরুত্বপূর্ণ এমসিকিউ আছে। দেখো দেখো কমা, কমার আকৃতি তো তোমরা চিনো। কমা বলতে কতক্ষণ থামতে হয় এটা মনে রাখবা, এক বলতে যে সময় লাগে। আর সেমিকোলন হলো দেখো এক বলার দ্বিগুণ সময়, এটা মনে রাখবা। কৃষিকে দেখো কমা আর হলো উদ্ধৃতি চিহ্ন, কমা আর, ঠিক আছে, কমা আর কি উদ্ধৃতি চিহ্ন, এই দুইটার জন্য কি করতে হয়, এক বলতে যে সময় লাগে ততটুকু থামতে হয়, এটা মনে রাখবা। ওকে, আর সেমিকোলন হলো এক বলার দ্বিগুণ, এই যে কমার উপরে একটা ফোঁটা, এটা সেমিকোলন, এক বলার দ্বিগুণ। এবার দেখো দাড়ির অপর নাম হলো পূর্ণচ্ছেদ। দাড়ির অপর নাম কি? পূর্ণচ্ছেদ, এটা মনে রাখবা, এমসিকিউতে আসে। দাড়িতে হলো 1 সেকেন্ড, কে কে 1 সেকেন্ড দেখো, জিজ্ঞাসা প্রশ্নবোধক চিহ্ন 1 সেকেন্ড, ওই 1 সেকেন্ড নেবে, ওই বিস্ময় চিহ্ন এটাও 1 সেকেন্ড, ওই তারপরে কোলন এটাও 1 সেকেন্ড, কোলন ড্যাশ এটা হলো 1 সেকেন্ড। প্রিয় শিক্ষার্থী দেখো অনেকে কি করে জানো, কোলন বলতে এরকম করে দুইটা ছোট ছোট গোল দিয়ে দেয়, হ্যাঁ এটা কোলন, এটা কোলন না, কোলন হলো দুইটা ফোঁটা থাকবে, শুধু নর্মাল দুইটা ফোঁটা, নর্মাল দুইটা নর্মাল দুটো ফোঁটা থাকবে। আর কোলন ড্যাশ বললে, কোলন ড্যাশ বললে কি করতে হবে? পরে এরা দাগ টেনে দিতে হবে। এটা মনে রাখো, চিহ্ন দুইটা মনে রাখো, এমসিকিউতে আসে। নিম্নের কোনটি কোলন, কোনটা কোলন ড্যাশ, এভাবে। ড্যাশ চিহ্ন দেখো, এটা হলো ড্যাশ, এটা কি একটু বড়, মাইনাসের চেয়ে একটু বড় দিতে হবে। আর হাইফেন একদম ছোট হবে, মাইনাসের চেয়ে ছোট হবে। এটা হলো কোনোরূপ বিরতির প্রয়োজন নেই। দাড়ি, প্রশ্নবোধক চিহ্ন, বিষয় চিহ্ন, কোলন, কোলন ড্যাশ, ড্যাশ, এদেরকে এক সেকেন্ড করে থামতে হয়। আর থামতে হয় না হাইপেন, এই যে ইলেক বা লোপ চিহ্ন, আর হলো হাইফেন। আর বন্ধনীতে থামতে হয় না, কোনো বন্ধনীতে থামতে হয় না। তাহলে দেখুন first bracket, second bracket, third bracket, এগুলো বন্ধনী, এগুলো থামতে হয় না। তবে ধাতু বোঝাতে টিক চিহ্ন দিতে হয়, এটা মনে রাখবা। যারা প্রত্যয়, যারা আমাদের আগের ভিডিও দেখেছো প্রত্যয় পড়িয়েছিলাম, সেখানে আমি বলেছিলাম কৃত প্রত্যয়ের ক্ষেত্রে এভাবে টিক চিহ্ন দিতে হয়। পরেরটা থেকে উৎপন্ন বোঝাতে এটা দিতে হয়। প্রিয় শিক্ষার্থীরা মনে রাখবা, যার থেকে উৎপন্ন হচ্ছে তার দিকে চিহ্ন থাকে। তাহলে এ পাশে যদি আমি যে একটা শব্দ দিই, এ পাশে শব্দ দিই, তাহলে বুঝবো যে এটা শব্দ থেকে এই পাশে উৎপন্ন হয়েছে। ওকে, এদিক থেকে এদিক আসছে, ঠিক আছে। এটা হলো মাদার। হ্যাঁ, তার মানে যার দিকে থাকবে তার থেকে উৎপন্ন হয়, যার দিকে থাকবে ওই বড় বোঝায়। আর যদি পূর্ববর্তী থেকে উৎপন্ন বোঝায় তাহলে পূর্বের দিকে চিহ্ন হবে। সমান চিহ্ন দেখো, সমান চিহ্ন, বর্জন চিহ্ন, বর্জন চিহ্ন, এরকম তিনটা ডট বর্জন চিহ্ন। আর সংক্ষেপণ চিহ্ন হলো শুধু একটা ডট। এগুলোতে থামতে হয় না। তাহলে কমা বলতে এক সেকেন্ড, এক বলতে যে সময় লাগে, আর সেমিকোলনে হল, আর উদ্ধৃত চিহ্ন এক বলতে যে সময় লাগে, সেমিকোলনে এক বলার দ্বিগুণ। আর দাড়ি, কোলন, কোলন ড্যাশ এগুলো হলো এক সেকেন্ড করে। আর বাকি ব্র্যাকেটে থামতে হয় না, হাইপেনে থামতে হয় না, ইলেক লোপ চিহ্নে থামতে হয় না, নিচের এগুলোতে থামতে হয় না। ঋষিকে দেখো, এই অধ্যায়ে আমরা কমা আর ঊর্ধ্ব কমা নিয়ে জানবো, আর পরের ক্লাসেও দেখবো বাকিগুলো আবার দিয়ে দিচ্ছে। কমা দেখো, কমাকে বাংলায় বলে পাদচ্ছেদ। কমাকে কি বলে বলো তো? কমাকে বাংলায় বলে পাদচ্ছেদ, নিচের দিকে থাকে, তাই না? ঋষিকে দেখো, কমাকে বাংলায় বলে কি? কমাকে বাংলায় বলে পাদচ্ছেদ। কি বলে? পাদচ্ছেদ। কমার মূল কাজ হলো পূর্ণ একটা বাক্যকে ভাব অনুসারে একাধিক অংশে ভাগ করে দেয়, একাধিক অংশে ভাগ করে দেয়, যেখানে দাড়ি ছাড়া অন্য সব বিরাম চিহ্নের মধ্যে কমার ব্যবহার সবচেয়ে বেশি, তাই না? দাড়ি আর কমা বেশি ব্যবহার হয়। কমা সংশ্লিষ্ট পদের নিচে দিতে হয়, এজন্য একে পাদচ্ছেদ বলে। তো রচনার ধরন এবং ভাব এর উপর নির্ভর করে লেখক কেমন রচনা লিখতেছে। কমার বিরতিকাল হলো এক বলতে যে সময় লাগে। ওকে, তাহলে কমার কতগুলো বৈশিষ্ট্য আছে দেখো, এগুলো খালি মনে রাখবা, যেগুলো আমি দাগ দিই। যেখানে স্বল্প বিরতির প্রয়োজন হয় সেখানে কমা দিতে হয়। উন্নতি চাও উন্নতি পাবে, কমা। আবার একাধিক পদগুলো একাধিক শব্দ পাশাপাশি বসলে কি করতে হবে? আলাদা পৃথক দেখানোর জন্য কমা দিতে হয়, ঠিক আছে? এক জাতীয় পদগুলোকে একাধিক পাট এক জাতীয় হইতে হবে, এদেরকে কমা দিতে হয়। যেমন বিশেষ্য পদ সালাম, রফিক, বরকত, জব্বার, এরা মাতৃভাষায় জীবন দিছে মাতৃভাষা রক্ষার জন্য।
তাহলে এখানে সব নামের পরে কমা। আমি ভাত, মাছ, ডাল, সবজি এগুলো খাই, এই যে না, এদের পরে কমা, ঠিক আছে? এরকম এক জাতীয় অনেকগুলো বস্তু থাকলে একসাথে কমা দিতে হয়। আবার একাধিক যদি বাক্যাংশ বা বাক্যের অংশ থাকে পাশাপাশি বসে, তখনই কিন্তু কি করতে হয়, কমা ব্যবহার করতে হয়। হিমেল ঘরে ঢুকলো, বইপত্র রাখলো, জামা কাপড় ছাড়লো, তারপর বিশ্রাম নিল, একাধিক বাক্য, হ্যাঁ, বাক্যের পার্ট এগুলো, এই জন্য এগুলো কমা দিয়ে লিখছি। আবার দেখো প্রত্যক্ষ উক্তির পূর্বে কমা বসে, ন্যারেশন। দেখো সুনীল বলল আমার বাবা বাড়ি নেই, এই দেখো এখানে কমা দিছে, হ্যাঁ, ন্যারেশন, এই যে ইনভার্টেড কমা, এটা হলো উদ্ধৃতি চিহ্ন কমা, হ্যাঁ, বা এটা তাহলে কি ওটা উদ্ধরণ চিহ্ন, ইনভার্টেড কমা। এখানে কমা, এর আগে দেখো একটা কমা বসে, এখানে একটা কমা বসে। সম্বোধনের পর কমা বসে, এটা মনে রাখবা। ওগো আজ তোরা যাস নে ঘরের বাইরে, বিশাখা এদিকে আসো, রূপা এদিকে আসো, ভাইয়া একটু দাঁড়াও, এই যে এগুলো হলো কি সম্বোধন পদের পর কমা বসে, ঠিক আছে। আবার জটিল বাক্যগুলোর অন্তর্গত প্রত্যেকটা খণ্ড বাক্যর মধ্যে কমা বসে। যাদের বুদ্ধি নেই তারাই কেবল কি করে একথা বিশ্বাস করে, তাহলে এগুলো কমা দিয়ে দেওয়া হয়েছে, হ্যাঁ। তাহলে আবার উপাধি দিল, নামের উপাধির ক্ষেত্রেও কমা দিতে হয়। ফয়সাল আহমেদ, MA, PhD, এগুলো উপাধির সাথেও কি দিতে হয়, কমা দিতে হয়। দেখো এখানে একটা কমার উদাহরণ দিয়েছে যে বিশেষণ পদের পর কমা বসে, সর্বনামের পর কমা বসে, হ্যাঁ, তুমি আমি ও সে, আমরা, তুমি আমি ও সে, কমা দিয়ে দিছে আমরা। ক্রিয়াপদের পর কমা বসে, এলেন দেখলেন চলে গেলেন, এলো কমা। এবার ঊর্ধ্ব কমা দেখো, যত বিরাম চিহ্ন আছে তার মধ্যে ব্যতিক্রম হলো বিরাম চিহ্ন হলো ঊর্ধ্ব কমা। ঊর্ধ্ব কমা হলো পদের মধ্যবর্তী কোনো একটা বর্ণের উপরে জায়গা দখল করে নেয়, এর কোনো বিরতিকাল নাই ঊর্ধ্ব কমার। এই ঊর্ধ্ব কমা বোঝায় যে ইলেক বা লোভ যেটা, এটা হলো ঊর্ধ্ব কমা। উদ্ধরণ চিহ্নকে আবার অনেকে ঊর্ধ্ব কমা মনে করো না, উদ্ধরণ চিহ্ন মানে হলো ইনভার্টেড কমা, আর এই যে এটা মানে হলো ঊর্ধ্ব কমা মানে ইলেক বা লোভ চিহ্ন, এর কোনো বিরতিকাল নেই। এই যে একে বলা হয় ইলেক বা লোভ চিহ্ন বলা হয়, ঠিক আছে। দেখো এখানে কয়েকটা আছে, যেমন হইতে হতে, দেখছো এই পরে দিছে, এটা মানে উপরে, এটা মানে কি অপরে না, এটা উপরে। করেছি হলো করিয়াছি, তাহার হলো তার, তাহাদের হলো তাদের, দেখছো। এবার দেখো অসমাপিকা ক্রিয়া থেকে ঊর্ধ্বকমা। দেখো ক্রিয়ার ক্ষেত্রে, অসমাপিকা ক্রিয়ার ক্ষেত্রে অর্থ বিভ্রান্তি ঘটলে, ঘটার আশঙ্কা থাকলে তখন ঊর্ধ্বকমা দিতে হয়। অসমাপিকা ক্রিয়া যদি অর্থ বিভ্রান্তি ঘটার আশঙ্কা থাকলে ঊর্ধ্বকমা দিতে হয়। যেমন তুমি কেমন করে গান করো হে গুণী, এই যে করে। অব্দ সংখ্যা সংক্ষেপে লিখতে গেলে দেখো আমরা যদি কোনো সাল এর শর্ট করে লিখতে চাই ৭১, ৫২ ভাষা আন্দোলন, তাহলে কি এরকম অব্দ মানে সাল সংক্ষেপে লিখতে গেলে ঊর্ধ্বকমা দিতে হয়। এখানে বিরাম চিহ্নের কতিপয় নমুনা দিয়েছে, পূরক দিয়েছে, এগুলো আমাদের কোনো দরকার না, এগুলো দিয়ে কোনো এমসিকিউ আসবে না, ওকে। তাহলে তোমাদের কাজ কি, বিরাম চিহ্নের কাজ কি বলতো? তিনটা আমরা জানি, ভাব অনুসারে অর্থবহ করে, বাক্য অংশ সংগৃহীত পৃথক করে, তারপর বাক্যের সমাপ্তি নির্দেশ করে। তাহলে তো তিনটাই এখানে। শিক্ষার্থীরা যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাই তোমরা সাবস্ক্রাইব করে রাখবা, বারবার ভিডিওটা দেখবা, তাহলেই তোমরা পারবা, ওকে।